একটা গাছ শুধুমাত্র একটি উদ্ভিদ নয়, এটি একটি পরিবারের মতন। একটা গাছ যে শুধুমাত্র মানুষেরই উপকার করে তা কিন্তু নয়, পাখি প্রাণীদেরও আশ্রয়স্থল। এটি বায়ু দূষণ রক্ষা করে, ভূমিক্ষয় রক্ষা করে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি করতে পারি যাতে এই পরিবেশ সুন্দর হয়ে ওঠে? ছোট ছোট প্রচেষ্টা থেকেই কিন্তু বড় প্রচেষ্টা করা সম্ভব। আমাদের চারিপাশে পরিবেশে কে সুন্দর এবং বাসযোগ্য করে তোলার জন্য কত মানুষই যে নীরবে কাজ করে যাচ্ছেন। আজ আমরা পরিচিত হব এমন কিছু মানুষজনের সাথে যারা নিজেদের সামর্থ্য অনুসারে পরিবেশকে রক্ষা করতে অদম্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে যিনি সবচেয়ে বেশি সক্রিয় ভূমিকা নিয়েছেন তিনি হচ্ছেন এই মানুষটি। কোনো ভালো কাজ করার জন্য তার পাশে পাশে সকলকেই সহযোগিতা করতে হয়। ওনাকে সহযোগিতা করছেন ওনার বন্ধু বান্ধবরা। আমাদেরও সকলের উচিত ওনাকে এই সুন্দর প্রচেষ্টাতে সাহায্য করার। আমরা সকলেই জানি গাছ লাগানো কত প্রয়োজনীয়তা, অথচ দিন দিন আমরা গাছ কাটছি। আসুন না, এনার মতন আমরাও সবাই একটু গাছ লাগাই। চলুন আজকে জেনে নেব থিমকার জীবনী। আমরা অনেকেই ভাবি গাছ লাগানোর জন্য জায়গা নেই, তার উপরে হচ্ছে কি কোথায় গাছ লাগাবো, কি গাছ লাগাবো। কিন্তু এমন অনেক মানুষ আছে শুধু গাছ লাগায় পরিবেশের কথা ভেবে। আপনারা নিশ্চয়ই থিমকার নাম শুনেছেন, সালুমারদা থিমকা, বাকি যাকে বৃক্ষ মাতা নামেও পরিচিত। যিনি যিনি আশি বছর বয়স অবধি বিভিন্ন গাছ লাগিয়েছিলেন রাস্তার ধারে ধারে, আট হাজারেরও বেশি বট গাছ লাগিয়েছিলেন রাস্তার ধারে, এবং সেই জন্য তাকে ভারত সরকার থেকে পদ্মশ্রী ভূষিত করা হয় দু হাজার উনিশ সালে। আমাদের এখানে রাস্তার ধারে ধারে গাছ লাগানো হয়তো সম্ভব না, হয়তো কোনোদিনও সম্ভব হবে ওনার দ্বারা। উনি যে এখানে ছোট্ট একটা বাগান করেছেন, হয়তো ওনার মনেও হতে পারে রাস্তার ধারেও গাছ লাগাতে পারি। ইনি সারাদিন ধরে গাছটাকে চর্চা করছে। গাছ লাগালেই তো হলো না, গাছের চর্চাও করছেন সারাদিন। গাছগুলোকে জল দিচ্ছে, ফুল ফলাচ্ছে, গোলাপ থেকে আরম্ভ করে চন্দ্রমল্লিকা, বিভিন্ন জাতের ফুল ইনি লাগিয়েছেন। তাও কিন্তু নিজের বাড়ি নয়, লাগিয়েছেন রাস্তার ধারে পড়ে থাকা একটা পুরো জমিতে। তাই আমাদের সকলের উচিত ওনার এই কাজটাকে সাধুবাদ জানানো। আর এই ফুলগুলোই পুজো হয় মন্দিরে, বাবার মন্দিরে। দেখুন, এই দেখুন এখানে শিউলি ফুল ফুটে আছে, এখনো শিউলি ফুল ফুটছে। এই দেখুন, ফুলের ফুল দেখতে সকলের ভালো লাগে, ফুল দেখতে কার ভালো লাগে না? আর যখন এই ফুলগুলো অনেক অনেক ফোটে তখন মনটার মধ্যে একটা শান্তি ফুটতে হয়। এই দেখুন, এখানে উনি ধনে পাত চাষ করেছেন, যা পেরেছে সবই চাষ করে যাচ্ছেন। ছোট গাছ ছাড়া এখানে বড় গাছ অবশ্যই সম্ভব নয়, তাই উনি ছোট ছোট গাছ লাগিয়ে পরিবেশকে সুন্দর করবার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই দেখুন কত ধনে হয়েছে, এই দেখুন আপনারাও দেখতে পাচ্ছেন সুন্দর বাগান বানিয়েছেন। রাস্তার ধারে পড়ে থাকে এই দেখুন ধুতরো, টমেটো কিনা লাগিয়েছেন, যা পেরেছেন সব লাগিয়েছেন এবং বন্ধু বান্ধবদের নিয়েও সবাইকে দিচ্ছেন। এই জিনিস কিন্তু তিনি একাই খান না, সবাইকে খাওয়ান। এই দেখুন বেগুন হয়েছে, পড়ে থাকা জায়গাটাকে সদুপকার করেছেন তিনি। এই দেখুন বেগুন। এছাড়া শুধু মানুষের যে উপকার হচ্ছে তা নয়, এখানে অনেক রকমের পশু পাখিও আসছে। সুন্দর সুন্দর ফুলের বাগানে সবারই ভালো লাগছে। আমরা এখানে যোগা করি, এই দেখুন আমরা এখানে যোগা করছি। আমাদেরও ভালো লাগে এই সুন্দর পরিবেশের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে যোগা করতে। আমাদের প্রত্যেকের উচিত কিছু গাছ লাগানো, তবে ছোট গাছ লাগিয়ে তো সেখান থেকে অক্সিজেন পাওয়া যায় না, বড় গাছ লাগানো। যদিও এখানে জায়গা নেই, তবু উনি মন্দিরের পাশে সামনে যেটুকু জায়গা পেয়েছেন সেটুকু জায়গায় বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে সৌন্দর্য বৃদ্ধি করবার চেষ্টা করেছেন।